হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা new vlog video. Guys, January মাস মানে তো এখন ঘোরাঘুরি লেগেই আছে। আমরা কিন্তু এখন প্রতিনিয়ত এখন ঘুরতে যেতে চলেছি, সেটা তোমরা অবশ্যই আমার ভ্লগে দেখতে পাবে। তো প্লিজ কেউ কন্টিনিউ ভ্লগটা অবশ্যই দেখতে থাকো। আমাদের বাড়ির পাশে আছে একটা চিড়িয়াখানা, বলতে গেলে বাড়ির পাশে নয়, ঠিক একটু কিছুক্ষণ যেতে হবে, মানে শ্যামপুর থেকে আটান্ন গেটে আজকে আমরা যেতে চলেছি। তো সেই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। নতুন রকমভাবে গড়চুমুকের নতুন আটান্ন গেটের বলতে গেলে চিড়িয়াখানা করা হয়েছে, মানে দ্বিতীয় চিড়িয়াখানা, সে ব্লগে দেখতে পাবে। তো চলো, আর প্লিজ কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো অ্যান্ড শেষ পর্যন্ত অবশ্যই তো দেখতে হবে। প্লিজ কেউ স্কিপ করে চলে যেও না। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু করতে কেউ ভুলে যেও না। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে?
এখন আমি চলে এলাম নুনটিয়াতে, কেননা আমাকে নুনটিয়া থেকে এখন অটো ধরে যেতে হবে শ্যামপুর পর্যন্ত। তোমরাও আমার সাথে চলো যে আমি এখন কোন দিক থেকে যাই আটান্ন গেটে। গাইস, আমি কিন্তু এখন ভর্তি অটোতে উঠে পড়েছিলাম, কেননা আমার বান্ধবীও ছিল আমার সাথে। আগে তো এইদিকের রাস্তা অনেকটাই খারাপ ছিল, কেননা মানে যত দিন দিন যাচ্ছে যতটা রাস্তাটা একটু ভালো হয়েছে, সেই কারণে কিন্তু আমরা আজকে ঘুরতে চলে এলাম। তো চলো ফাইনালি কিন্তু গাড়ি করে চলে এলাম এখন শ্যামপুরে। শ্যামপুর থেকে কিন্তু আমাদের এখন বাঁ দিকে বেঁকে যেতে হবে। এখানে পেয়ে গেলাম একটা গাড়ি, আর আর আমাদের কিন্তু এই গাড়ি করে এখন যেতে হবে আটান্ন গেট, বলতে গেলে গড়চুমুক। ওই জায়গাটা কিন্তু পুরোটাই গড়চুমুক, তো তোমরা অবশ্যই দেখলেই বুঝতেই পারবে। চলো আমার সাথে। আমি কিন্তু এখন চলে এলাম আটান্ন গেটের কাছাকাছি গড়চুমুকে, আর আমার কিন্তু বান্ধবী আমার সাথে আছে, হাতে হাত মিলিয়ে দুজনে এখন পথ হাঁটছি। তো চলো আর কিছু বকছি না, কেননা মোটামুটি তিরিশ মিনিট লাগলো বলতে গেলে আটান্ন গেট গড়চুমুকে আসতে। মোটামুটি আমাদের আসতে দু ঘন্টা টাইম লাগলো। আমাদের বাড়ি থেকে দু ঘন্টা গাড়ি জার্নি করে আজকে কিন্তু ফাইনালি চলে আসতে পারলাম যে গড়চুমুক পর্যটন কেন্দ্রতে। তো চলো, এখানে কিন্তু ঢোকানোর আগেই হচ্ছে আমাদেরকে এখন টিকিট কাটতে হবে। প্রবেশ মূল্য পনেরো টাকা, বাইক পার্কিং তিরিশ টাকা, চার চাকা পার্কিং একশো কুড়ি টাকা, অনেক কিছুই আছে। ফাইনালি কিন্তু আমরা এখন পনেরো টাকার টিকিট কেটে এখন কিন্তু আমরা প্রবেশ করে ফেললাম। এখন চলো গাইস, এখন তোমাদের ঘোরানো যাক। তারপরে কিন্তু হাঁটি হাঁটি পায়ে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তোমরা প্লিজ আমার সাথে থেকো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো যে গড়চুমুক আসলে কীরকম জায়গায়। আর এবারে তো পুরোটাই নতুন করা হয়েছে। তো চলো, আর এখানে কিন্তু welcome জানানো হচ্ছে, welcome, স্বাগতম গড়চুমুক জু। তো চলো জুয়ে তো তোমাদের তো ঘোরাবোই, তার আগে দেখে নাও যে প্রচন্ড এখানে ভিড়ও ছিল। তো আর কি বলবো গাইস, এই জায়গাটা পুরোটাই দারুণ লাগছিল কিন্তু আমার।
সো গাইস, ফাইনালি কিন্তু চলে এলাম পুরোটাই আটান্ন গেটের ভেতরে গড়চুমুক এটা। তো চলো এখানে কি কি আছে সেটা তোমাদের অনেক কিছু ভিডিওতে দেখাবো, প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমাদের সব সবাই ফাঁকা ফাঁকা একা একা হয়ে গেছে, প্রচন্ড ভিড় হয়েছে এখানে।
ওকে,
এখনো পর্যন্ত কত অনেকটাই বলতে গেলে গাড়িতে আসতে হয়েছে, তারপরে এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি।
ঠিক আছে,
অনেক জীবজন্তুর ফটো দেখতে পাচ্ছি আমরা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। এখানে আছে আটান্নটা গেট নাকি, তো আটান্ন গেট নাম। তো চলো কি কি আটান্ন গেট আছে সেটাও দেখবো। চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানাতেও এখন অনেক কিছু আছে।
এখানে বলতে গেলে সেরকম কিছুই দেখতে পাচ্ছি না, মোটামুটি এখনো চিড়িয়াখানায় যেতে হবে। তো চলো।
তোর ফোন আমি চুরি করে নেবো, বিশ্বাস কর আমার ভালো লাগছে না।
বলছে আমার ফোন চুরি করে নেবে। তাহলে প্রচন্ড লোক হয়েছে, আর এখানে কিন্তু সব ফিস্ট করতে এসেছে, গানও বাজছে। দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে পিকনিক স্পট, কি বলে মানে পিকনিক করছে এখানটাতে সবাই। তো চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। আরও তোমরা অনেক কিছু ভ্লগে দেখতে পাবে। এখনো অনেক কেউ আছে আমাদের সাথে, কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ না, একটু পরেই সব চলে আসবে। সব আশেপাশেই কোথাও একটা আছে, আমরা দুজনে আলাদা ঘুরছিলাম। তো চলো বন্ধ কর। আমি বলবো। এখানে হচ্ছে সব পিকনিক করার জায়গা। অনেকে কিন্তু গাইস পিকনিক করছে, আবার কেউ হয়তো বাড়ি থেকে রান্না করে এনেও খাচ্ছে এখানে। গাইস আমাদের এখানে এখন ফটো তোলা হচ্ছে, ফটো ফটো। কত ভিড় হয়েছে এখানে গাইস, প্রচন্ড ভিড়। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ লাগছে, দারুণ। এখানে আছে সবুজ একটা দেবদারু গাছ, এইদিকেও একটা আছে। আমার বান্ধবী ওখানে এখন ফটো তোলা হচ্ছে।
হয়নি এটা অন্য, আমি এটা অন্য।
গাইস আর একটা জায়গায় আমরা চলে এসেছি, আমাদের সাথে এখন যুক্ত হয়ে গেছে আমাদের কাকিমা, মানে এটা হচ্ছে সুপর্ণার মা। এটা হচ্ছে নতুন একটা পার্ক, এই পার্কটা আমরা তখন থেকে ভিডিও করছিলাম। তো চলো এই পার্কটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। এই যে ওপেনিং।
এই জায়গাটা কিন্তু দারুণ লাগছিল, আর এতটাই পরিমাণে গরমও হচ্ছিল, সেই কারণে কিন্তু সোয়েটার খুলতে বাধ্য হয়েছিলাম। তো চলো এখন কিন্তু আমরা এখন খাওয়ার জন্য যাচ্ছি। আমাদের আজকে প্ল্যান আছে বিরিয়ানির প্ল্যান। তো চলো এখন কিন্তু আমরা বিরিয়ানি খেতে চলেছি, সেই বিরিয়ানির টাইমটাও তোমাদের ভিডিওতে শেয়ার করব। এখান থেকে কিন্তু আমরা বিরিয়ানি কিনলাম ঠিক কথা, আমাদের আজকে পুরোটাই বাড়ি থেকে প্ল্যান ছিল যে আমরা আজকে বিরিয়ানি খাবো, কেননা ওখানে কিন্তু অনেকে যাচ্ছে, ফিস্ট কিন্তু হচ্ছে না, মানে ওখানে গিয়ে তোমাদের রান্না করার কোনোটাই নিয়ম নেই, মানে বাড়ি থেকে বলতে গেলে মোটামুটি তোমরা রান্না করে নিয়ে গিয়ে সেখানে মোটামুটি খেতে পারো। আমরা অত আর বয়ে ফয়ে নিয়ে যাচ্ছি না, সেই জন্য আমরা ওখানেরই বিরিয়ানি খেয়েছিলাম। গাইস আরেকটা কথা তোমাদের বলে রাখি যে আজকে আমরা খেয়েছিলাম ষাট টাকার বিরিয়ানি, টেস্ট দারুণ ছিল। আর এখানেও যে ষাট টাকার বিরিয়ানি পাওয়া যায় সেটা আমি ভাবতেও পারিনি, কেননা আমার দিদিই কিনে এনেছিল আসলে।
তো চলো বিরিয়ানি খেতে খেতে তোমাদের সাথে কিন্তু অনেকও কথাও হবে, বিরিয়ানি কার খেতে ভালো লাগে সেটাও প্লিজ জানিও। তো চলো খাওয়া দাওয়ার করার পর আবার কিন্তু আমাদের ঘোরার পালা। গড়চুমুকে কিন্তু অনেক বড় জায়গা জুড়েই কিন্তু করা হয়েছে এই পার্কটা। জু থেকে শুরু করে ঘোড়া থেকে শুরু করে পিকনিক থেকে শুরু করে অনেক কিছু এখানে পার্কও আছে বাচ্চাদের জন্য। আর এই জায়গাটায় যে আমরা এলাম এখানে কিন্তু পুরোটাই বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা বলতে গেলে এখানে পুরোটাই পার্ক, অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই জায়গাটা করা হয়েছে। তোমরা যদি আসতে চাও প্লিজ চলে আসতে পারো, কেননা শীতকালে ঘোরাফেরা ছাড়া আর কি আছে। আমাদের তো ঘোরাঘুরি এইসবই স্টার্ট করেছে, অনেকেই হয়তো যাওয়াও গেছে। আমরা যেদিনকে গিয়েছিলাম প্রচণ্ড কিন্তু ভিড়ও হয়েছিল, অনেকে কিন্তু মানে ফিস্ট করতে এসেছিলো। তো ফাইনালি কিন্তু এখন আমি আসতে চলেছি বলতে গেলে প্যাটেন বোর্ডের কাছে। এখানে একটা বড় একটা ঝিলের মতন করা হয়েছে আর প্যাটেন বোর্ড আছে, দারুণ কিন্তু লাগছিল। প্যাটেন বোর্ডে ভেবেছিলাম যে চড়বো, কিন্তু সাহস আর কুলোই নে, কেননা আমাদের কাছে আমাদের টাইমটাও ছিল না যে। আর ওইদিকে কিন্তু প্যাটেন বোর্ড যারা চড়বে তাদের জন্য কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, সেই ভিড় ঠেলাঠেলি করতে হতো। তারপরে কিন্তু আমরা একটু দোল খাচ্ছিলাম, কেননা একটু দোল খাচ্ছিলাম বলতে কি সেরকম দোল না, আমি ভিডিও করার জন্য ফটো তোলার জন্যই বসেছিলাম। তো চলো অনেক তো ঘোরাঘুরি হলো, এখন কিন্তু আমাদের জুতে যাওয়ার কথা, কেননা চিড়িয়াখানায় যেহেতু এসেছি চিড়িয়াখানায় তো যেতেই হবে। ফাইনালি কিন্তু চলে এলাম এখন জুয়ের কাছাকাছি। তো চলো আরো অনেক কিছু তোমরা ভিডিওতে আমার দেখতে পাবে। কেন
গাইস আমরা কিন্তু চলে এলাম চিড়িয়াখানার ভেতরে, এখন প্রবেশ করব, সরি সরি প্রবেশ করব। তো এই যে বাঘ সিংহ সবাই এখন দাঁড়িয়ে আছে হেডলাইনে, আমরা সবাই মিলে যাব। এদিকে আমার দিদিও আছে।
তোমরা যেহেতু পনেরো টাকা দিয়ে প্রবেশ করেছিলে, কিন্তু এই জু দেখার জন্য আবারও কিন্তু আমাদেরকে পঁচিশ টাকা করে টিকিট কাটতে হবে। আমি, সুপর্ণা, দিদি আমরা তিনজনে মিলে কিন্তু প্রবেশ করলাম। তো চলো আমরা কিন্তু এখন চলে এসেছি ইন্ডিয়ান রক পাইথন দেখতে, মানে তোমরা দেখতেই পাচ্ছ পুরোটাই অ্যানাকোন্ডা সাপ। গাইস প্রথমবার দেখলাম চোখের সামনে থেকে, দেখে কিন্তু একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। তারপরে কিন্তু চলে এলাম এখন আমরা কুমির দেখতে। গাইস সামনে যাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু যেতে পারলাম না, কেননা পুরোটাই অনেকটা দূরেও ছিল, ভালো করে ফটোও তুলতে পারলাম না। তো যাই হোক চলো আজকে কিন্তু দারুণভাবে আমরা এনজয় করেছি। তারপরে কিন্তু চলে এলাম সিলভার দেখতে, সিলভার ফেজেন্ট। এইগুলো মানে কি বলবো শুধুমাত্র বেশিরভাগই বলতে গেলে পাখি ছিল, অনেক কিছুই ছিল। আর এই যে বড় বড় তোমরা দেখতে পাচ্ছ ওগুলো খাঁচার মতন অনেক পাখি আছে, অনেক পাখি।
অনেক পাখি হয়তো আমাদের চেনে, অনেক পাখি চেনে না। এখানে চলে এলাম মিঠা জলের কুমির। মিঠা জলের কুমির কিন্তু আমরা দেখতেই পাইনি, আর কি বলবো তোমাদের। আর এই জায়গাটা কিন্তু দারুণ অসাম ছিল। আমার না ফোনের বলতে গেলে চার্জ আবার কমও ছিল, সেই কারণে কিন্তু বেশি আবার আমি ভিডিও বানাতেই পারলাম না, শুধুমাত্র ভ্লগই বানিয়েছিলাম। ভ্লগের মাধ্যমে যে কটা রিলস বানিয়েছিলাম সেই কটাই তোমাদের দেখাবো। তো চলো এখন চলে এলাম এমু দেখতে। এমু তো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এমু এখন হচ্ছে শুধু মুখ নিচুই করে আছে, ফটো তুলতেই পারলাম না। তো সো গাইস চলো, ওখানে কিন্তু অনেক বড় বড় এমু তিনটে হচ্ছে দাঁড়িয়ে আছে। ওখানে কিন্তু আবার দেখলাম যে সজারু দেখলাম চোখের সামনে। তো আরও অনেক কিছু দেখেছিলাম, কিন্তু সবগুলো তোমাদের ভিডিওতে আমি শেয়ার করতে পারলাম না। এখন কিন্তু আমরা চলে এলাম হরিণ দেখতে। আমাদের লাস্ট হচ্ছে হরিণ। ওখানে কিন্তু মেছো বিড়াল থেকে অনেক ধরনের তোমাদের দেখতে পাবে, কিন্তু সবগুলো রকম তোমাদের ভিডিওতে আমি তুলতে পারলাম না, কারণ অনেকটাই দূরে ছিল। ময়ূরও ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো তুলতে পারলাম না, কারণ ফোনের চার্জটাও কম ছিল। তোমরা যদি আসতে চাও প্লিজ তোমরা এসে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। আর জায়গাটা কিন্তু দাস দারুণ ছিল।
আমরা কিন্তু এখন চলে এলাম বাইরের দিকে, মানে পুরোটাই বাইরে। ধন্যবাদ, আবার আসবেন, আর আসিব না, পরে আসবো। চলো চলো চলো। আজকের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।
আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। প্লিজ সবাই ভালো থেকো, টাটা।